গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো সাবানের ব্যবহার করেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যাতে প্রত্যেক দিনের কাজ আমাদের সহজ হয়ে যায়। চলুন আজকে টিপসগুলোই আমরা দেখে নিই বন্ধুরা। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদেরও উপকার হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়ি এই ধরনের দুধের প্যাকেট বা দইয়ের প্যাকেট যখন আমরা আনি, যখন প্যাকেট থেকে বের করা হয়ে যায় দুধ বা দই, এটা প্যাকেটটাকে ফেলে দিই। কিন্তু ভুল করেও প্যাকেটটাকে ফেলবেন না, প্যাকেটটাকে কেটে একটু জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিন। দেখবেন প্যাকেটের গায়েও বেশ কিছুটা পরিমাণ এইভাবে দই লেগে থাকে কিংবা দুধ লেগে থাকে। এটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা যে তরকারি রান্না করি তরকারির মধ্যে ব্যবহার করতে পারি কিংবা রুটি তৈরি করার আটাতে ব্যবহার করতে পারি। এতে তরকারির টেস্ট খুব ভালো হয়। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। পটলের তরকারি রান্না করতে অনেক সময় অনেকটা তেলের প্রয়োজন হয় পটল ভাজতে, তাই অবশ্যই আগে নুন হলুদ মাখিয়ে রাখবেন। আর অনেক সময় হাত দিয়ে নুন হলুদ মাখাতে গেলে আমাদের হাতটা হলদে হয়ে যায়, তো একটি পাত্রের মধ্যে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে একটু ভালো করে ঝাঁকিয়ে নিন। দেখবেন হাত লাগানো ছাড়াই নুন হলুদ লাগানো হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় এই যে ভেন্ডি, বেগুন এই জাতীয় সবজিগুলো এক দুই দিন ঘরে এনে রাখলে একেবারে নরম শুটো হয়ে যায়, আর এই সবজিগুলো রান্না করলে খেতে ভালো লাগে না। তাই একেবারে টাটকা ফ্রেশ করার জন্য আপনারা সবজির মধ্যে দিয়ে দিন বেশ কিছুটা পরিমাণ বরফের টুকরো। বরফের টুকরো বা আপনারা এখানে ফ্রিজের ঠান্ডা জলও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি বরফের টুকরো দিয়েছি আর দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। তারপর খুব ভালো করে এটাকে এইভাবে বরফ জলে ডুবিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ঠান্ডা জলে রাখার কারণে দেখবেন ভেন্ডি কিংবা বেগুন এই জাতীয় সবজিগুলো যে একেবারে নরম হয়ে যায়, সেই সবজিগুলো একেবারে টাটকা ফ্রেশ হয়ে যাবে। এতে সবজিটা রান্না করলে খেতে কিন্তু ভালো লাগবে। অনেক সময় ছোট বাচ্চাদের আম কেটে দিলে দেখা যায় বাচ্চারা আম খেতেই চায় না, তাই আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন বাচ্চারা খুব সহজে খেয়ে নেবে, বাচ্চাদেরকে বকাঝকা করার প্রয়োজন পড়বে না। আমের দুই সাইডের অংশ খোসা সমেত কেটে নেওয়ার পর এইভাবে চৌকো চৌকো করে পিস করে নিন। এইভাবে দিলে দেখতেও যেরকম ভালো লাগবে, বাচ্চারাও কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। এইভাবে তারা কামড়েও খেতে পারে বা আপনারা চামচ দিয়ে দিলে চামচের সাহায্যেও কিন্তু খুব সহজেই এইভাবে পিস পিস করে তুলে নিয়ে তারা খেতে পারবে। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের গ্যাসের বার্নারের সাইড দিয়ে এইভাবে আগুন বের হতে থাকে। এই আগুনটা যেটা বের হচ্ছে এটা কিন্তু কোনো কাজে লাগছে না, এর ফলে আমাদের গ্যাসের অপচয় হচ্ছে, গ্যাসের খরচাও কিন্তু বেড়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন। এখানে সঙ্গে সঙ্গে আমি করছি বলে কাপড় দিয়ে ধরে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি সাবান। অনেক দিনের পুরনো গ্যাসের বার্নার হয়ে গেলে অনেক সময় ক্ষয় হয়ে যায়, যেখান থেকে দেখা যায় গ্যাসটা লিক করতে থাকে। তাই আপনারা একটু সাবান নিয়ে এইভাবে একটু ঘষে দিন, তাহলে যেখানে ক্ষয় হয়ে গেছে সেই জায়গাটা ভরাট হয়ে যাবে। তারপর আমি আপনাদের আগুন ধরিয়ে দেখাবো যে দেখুন আর কিন্তু গ্যাসের আগুনটা বের হচ্ছে না। এতে কিন্তু আমাদের গ্যাসের অপচয় বন্ধ হবে, গ্যাসের খরচাটাও কমবে।
মিক্সার জার আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি প্রত্যেক দিন মশলা বা কিছু পেস্ট করার জন্য। অনেক সময় কাঁটাটা দেখা যায় টাইট হয়ে আটকে যায়, সহজে খোলা যায় না কিংবা জং ধরে যায় কাঁটায়। কারণ প্রত্যেক দিনই যখন কিছু মশলা করা হয় তারপর তো ধুই, ধোয়ার পরে জল থেকে যায়, উপর করে রেখে দিই শুকানোর জন্য, যার কারণে জংটা ধরে যায়, কাঁটাটা আটকে যায়। তাই মাঝে মাঝে আমরা যদি সামান্য পরিমাণ তেল, এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ সরিষার তেল আমরা এইভাবে দিয়ে কাটাতে খুব ভালো করে একটু লাগিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু এই যে মিক্সার জারের যে ব্লেডের কাঁটাটা কখনোই টাইটভাবে আটকে যাবে না, এমনকি কোনো রকম জং ধরার সম্ভাবনা থাকবে না। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো এইভাবে সাবানের ব্যবহার করেছেন? কেন সাবানের ব্যবহার করব? আমাদের অনেকের বাড়িতেই একটি না গ্যাসের সিলিন্ডার থাকে। সমস্যাটা কি হয়, একটি গ্যাসের সিলিন্ডার থাকলে হয়তো রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়। তাই যেদিনকেই আপনারা লাগাবেন সেদিনকেই ছোট্ট কাজটি করুন। দেখুন এখানে আমি ডেটটা সাবান দিয়ে লিখে রাখছি, কারণ আমাদের অনেকের বাড়িতেই চক থাকে না, সাবান প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এইভাবে যদি ডেট লিখে রাখা যায় তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো যে এক মাসে আমাদের এই ডেট তারিখে শেষ হবে, তার আগেই আমরা কিন্তু গ্যাসটাকে বুক করে দিতে পারবো। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেটাও ভীষণ উপকারী টিপস। ফোন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় ফোনের চার্জারটা একেবারে কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। যেহেতু ফোনের চার্জার ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না। সেক্ষেত্রে আমরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারি। এখানে আমি সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন। তারপর এটাকে এইভাবে খুব ভালো করে যেখানটায় নোংরা হয়েছে ফোনের চার্জারে সেই জায়গাটায় লাগিয়ে নিন। লাগিয়ে কিন্তু আমাদের এটাকে কিছু সময়ের জন্য রেখে দিতে লাগবে। এইভাবে লাগিয়ে আমি এটাকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর একটু হাত দিয়ে ডলে নিচ্ছি। এই দেখুন যেখানটায় টুথপেস্টটা লাগিয়েছিলাম সেই জায়গাটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার একটি কাপড় দিয়েও আপনাদের আমি মুছে দেখাবো। এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই পরিষ্কার করতে পারেন ফোনের চার্জারের তার কিংবা আয়রনের যে তারটা থাকে। দেখুন যে অংশটায় টুথপেস্টটা লাগিয়েছিলাম সেই অংশটা একেবারে সাদা ধবধবে হয়ে গেছে, আর বাকি অংশটা দেখেই আপনারা বুঝতে পারছেন পার্থক্যটা। তাই ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটিও আমরা দেখে নিই বন্ধুরা। গরমকালে অনেক সময় দেখা যায় একসঙ্গে অনেকটা পরিমাণ আলু রেখে দিলে আলুগুলোর মধ্যে মানে ঘেমে ওঠে আলুগুলো আর আলুগুলো পচতে শুরু করে। তাই আলু যাতে না পচে এর জন্য টিস্যু পেপার নয় খবরের কাগজ নিয়ে নিন, ছোট ছোট টুকরো করে আলুর মধ্যে এইভাবে ঢুকিয়ে নিন। তাহলে দেখবেন আপনাদের যে আলুটা পচে যাচ্ছে গরমে অনেকটা, সেই আলুটা পচবে না, এমনকি আলুটা অনেক দিন পর্যন্ত ভালো ফ্রেশ থাকবে।